সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ভেনেজুয়েলার আশেপাশে হঠাৎ বেড়ে যাওয়ার পর থেকেই আন্তর্জাতিক রাজনীতির আকাশে নতুন উত্তেজনার ঢেউ বয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার স্পষ্ট জানিয়েছেন যে ভেনেজুয়েলায় হামলার কোনো পরিকল্পনা নেই, কিন্তু কার্যত তার নিজের প্রশাসন এবং নৌবাহিনীর আচরণ পুরো বিশ্বকে একটি দ্বিধা বিভক্ত পরিস্থিতির মধ্যে ফেলেছে। কারণ ক্যারিবীয় সাগরে আটটি নৌযান মোতায়েন করা হয়েছে, পুয়ের্তোরিকোয় রাডার ফাঁকি দিতে সক্ষম F-35 যুদ্ধবিমান পাঠানো হয়েছে এবং একটি বিমানবাহী রণতরীর স্ট্রাইক গ্রুপ অঞ্চলের দিকে রওনা হয়েছে। ওয়াশিংটনের দাবি অনুযায়ী এসব মোতায়েনের লক্ষ্য শুধু মাদক চোরাচালান নিয়ন্ত্রণ, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে বিপুল সামরিক শক্তি প্রদর্শন এবং আঞ্চলিক উত্তেজনা তৈরি করা কার্যত সরকারের উপর চাপ সৃষ্টি ও শক্তি প্রদর্শনের একটি কৌশল। কারণ প্রেসিডেন্টকে বহনকারী এয়ারফোর্স ওয়ানে থাকা সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, "না, আমরা হামলার কথা ভাবছি না।" একই বার্তা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে মিয়ামি হেরাল্ডের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ওয়াশিংটন এমন নীতি ঘনিষ্ঠ মোতায়েনের মাধ্যমে যেন ভেনেজুয়েলার সরকারের উপর চাপ সৃষ্টি করছে, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক পরিস্থিতিকে বিপজ্জনক স্তরে নিয়ে যেতে পারে। সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ক্যারিবীয় অঞ্চল ও পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক চোরাচালানে জড়িত নৌযানকে লক্ষ্য করে অভিযানে অন্তত 62 জন নিহত হয়েছেন, 14টি নৌযান এবং একটি আধা ডুবোজাহাজ ধ্বংস হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে, এসব নৌযান জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এসব অভিযান বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমতুল্য এবং যদি লক্ষ্যবস্তু সত্যিই মাদক পাচারকারীও হয়, তবুও আইনগত দৃষ্টিকোণ থেকে প্রশ্নবিদ্ধ। একই সময় B-52 ও B-1B বোমারু বিমান ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি চক্কর দিয়েছে, যা আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র তার সরকার উৎখাতে ষড়যন্ত্র করছে এবং কৃত্রিম যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে। মাদুরো রাশিয়া, চীন ও ইরানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা চেয়েছেন, যাতে দেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী হয়। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে চিঠি পাঠিয়ে রাডার, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান মেরামত এবং সামরিক লজিস্টিক সহায়তার আহ্বান জানিয়েছেন। ভেনেজুয়েলার পরিবহন মন্ত্রী র্যামন সেলেস্টিনো ভেলাস্কেজ ইরান থেকে সামরিক সরঞ্জাম এবং ড্রোনের চালান এনে দেশের passive detection system, GPS scrambling যন্ত্র এবং প্রায় 1000 কিলোমিটার পাল্লার ড্রোনের ব্যবস্থা করেছেন। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধি 2013 সালের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে ধরা হচ্ছে। মাদুরোর সরকার যুক্তরাষ্ট্রের মাদকবাহী বলে দাবি করা ভেনেজুয়েলান জাহাজে হামলা চালিয়েছে, অন্তত 61 জন নিহত হয়েছেন।
কিন্তু যুক্তরাষ্ট্র এখনও কোনো প্রমাণ প্রকাশ করেনি। মাদুরো প্রশাসন এসব অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এবং ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, মস্কো ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে শ্রদ্ধা করে এবং আন্তর্জাতিক আইনের আলোকে বিষয়টি সমাধানের পক্ষে। মাদুরো সুখো Su-30 MK2 jet যুদ্ধবিমান পুনরুদ্ধার, ৮টি ইঞ্জিন ও ৫টি রাডার মেরামত, ১৪ সেট রুশ ক্ষেপণাস্ত্র এবং অতিরিক্ত লজিস্টিক সহায়তা চেয়েছেন। তিনি এই জেটগুলোকে ভেনেজুয়েলার প্রধান প্রতিরোধ ক্ষমতার প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, দেশের সামরিক ভাণ্ডারের বড় অংশ অচল বা পুরনো। সাবেক এক সামরিক কর্মকর্তা জানান, ২০১৮ সালের মধ্যে রাশিয়ার সুখো জেটের মধ্যে ৫টি রকম কার্যকর অবস্থায় ছিল। তবুও মাদুরো দাবি করেছেন, ৫,০০০ রাশিয়ান তৈরি ইগলা-এস পোর্টেবল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। তিনি যুক্তরাষ্ট্রের আগ্রাসী কর্মকাণ্ডকে চীন বিরোধী পদক্ষেপ হিসেবে উপস্থাপন করেছেন। একদিকে যখন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ দেশে উত্তেজনা বৃদ্ধি করছে, অন্যদিকে মাদুরো জনগণকে শান্ত, সংহত এবং দেশপ্রেমিক থাকার আহ্বান জানিয়েছেন। বলছেন, প্রতিটি নাগরিককে ধৈর্য এবং যুক্তিসঙ্গততার সঙ্গে কাজ করতে হবে, দেশের স্বতন্ত্রতা রক্ষার জন্য সবাইকে একজোট হতে হবে। তিনি জানিয়েছেন, ভেনেজুয়েলা অর্থনৈতিকভাবে পুনরুদ্ধার হচ্ছে, ন্যায় বিচার এবং জনগণ ভিত্তিক গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা অব্যাহত আছে। তিনি যুক্তরাষ্ট্রের শত্রুতা সরাসরি দেশের প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, সোনা ও উর্বর ভূমির সঙ্গে সংযুক্ত করেছেন। বলে যদি দেশের এত বড় সম্পদ না থাকত, হয়তো যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার দিকে চোখই রাখত না। তিনি ল্যাটিন আমেরিকা ও ক্যারিবীয় দেশের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। ভেনেজুয়েলার সংগ্রামকে মহাদেশীয় একটি কারণ হিসেবে উপস্থাপন করেছেন। বলেন, ভেনেজুয়েলার জয় হবে সমগ্র আমেরিকান মহাদেশের জয়, এটি সার্বভৌমত্ব এবং শান্তির পক্ষে একটি অবস্থান। National Assembly President Jorge Rodriguez মার্কিন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। বলেন, সামরিক শক্তি বৃদ্ধি শুধু ভেনেজুয়েলার জন্য নয়, সমগ্র ক্যারিবীয় এবং ল্যাটিন আমেরিকা অঞ্চলের জন্য হুমকি তৈরি করছে। একই সময় ফিলিস্তিনের এক বন্দির ওপর ইসরায়েলি সেনাদের নির্যাতনের ভিডিও ফাঁস হওয়ায় ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান আইনি কর্মকর্তা মেজর জেনারেল ইফাত টোমার এরুশালমি পদত্যাগ করেছেন। ভিডিও ফাঁস হওয়ার পর ৫ জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়েছে। ইসরায়েল জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ডানপন্থী রাজনীতিকরা তদন্তের সমালোচনা করেছেন। সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীরা ঘাঁটিতে প্রবেশ করলে বিক্ষোভকারীরা দুটো সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। নিরাপত্তা ক্যামেরার ভিডিওতে দেখা যায় কয়েকজন সেনাবন্দীকে পাশে সরিয়ে নিচ্ছেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ভিডিও ফাঁসের ঘটনায় ফৌজদারি তদন্ত চলছে। তোমার ইয়েরুশালমিকে জোর করে ছুটিতে পাঠানো হয়েছে। পদত্যাগপত্রে তিনি বলেছেন, তিনি ইচ্ছাকৃতভাবে আইন বহির্ভূত কিছু করেননি, বরং সেনাবাহিনীর আইনি বিভাগের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেছিলেন। যুদ্ধকালীন সেই বিভাগ ভিত্তিহীন অপপ্রচারের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। একই সময় তাইওয়ানের নতুন বিরোধী নেতা চেং লিউন প্রেসিডেন্ট লাই চিংতের ৩% জিডিপির বেশি প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। বলেন, অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে বিনামূল্যে অস্ত্র কেনা সম্ভব নয়। তিনি মার্কিন চাপে অহেতুক সামরিক প্রতিযোগিতা এবং চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি এড়িয়ে চলার আহ্বান জানান। তিনি পুনরায় সমঝোতার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার পক্ষে আছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের জন্য উন্মুক্ত আছেন। বলেন, বর্তমান অবস্থা অব্যাহত রাখা, সীমান্তে স্থিতিশীলতা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি কেএমটির পক্ষে দাবি করেছেন বাজেট সংযম এবং যুক্তিসঙ্গত দেখাত সম্প্রসারণ এবং পরিক্রমণ প্রতিষ্ঠা।
চীন ও তাইওয়ানের সম্পর্কের মধ্যে ওয়ান চায়না পলিসি বিবেচনায় রাখতে হবে, যা বলে শুধুমাত্র একটি চীন রয়েছে এবং এটি মূলভূমি ও তাইওয়ানকে অন্তর্ভুক্ত করে। এই নীতির অধীনে যুক্তরাষ্ট্র তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখে না, কিন্তু সামরিক সহায়তা ও অস্ত্র বিক্রয়ের মাধ্যমে সম্পর্ক বজায় রাখে। সামগ্রিকভাবে ভেনেজুয়েলা, তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব, শক্তি প্রদর্শন এবং রাজনৈতিক উদ্দেশ্য সব মিলিয়ে বিশ্ব রাজনীতিকে এমন এক জটিল ও উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে ফেলেছে, যেখানে সামরিক ক্ষমতার প্রদর্শন, আন্তর্জাতিক কূটনীতি এবং অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা পরস্পরের সঙ্গে এতটাই জড়িত যে প্রতিটি পদক্ষেপের প্রভাব শুধু সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আঞ্চলিক এবং বিশ্ব স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলেছে। আর এই পরিস্থিতিতে প্রত্যেক দেশকে সতর্ক ছাড়া কোনো বিকল্প নেই, কারণ বিশ্বের যে কোনো প্রান্তে সামরিক উত্তেজনা, রাজনৈতিক ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপ এক মুহূর্তেই বড় সংকটের রূপ নিতে পারে। এমন পরিস্থিতি আমাদের দেখাচ্ছে যে বিশ্ব রাজনীতিতে শক্তির ব্যবহার, নীতি ও সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ এবং প্রতিটি দেশকে তার স্থিতিশীলতা রক্ষার জন্য যুক্তিসঙ্গত, সক্রিয় ও সতর্ক পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি ভেনেজুয়েলা, তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যের ঘটনাবলিতে নিবদ্ধ হয়েছে, কারণ প্রতিটি সামরিক পদক্ষেপ, রাজনৈতিক ঘোষণা এবং কূটনৈতিক কার্যক্রম বিশ্বের জন্য একটি নতুন প্রান্তিক বাস্তবতা তৈরি করছে, যেখানে প্রত্যেক রাষ্ট্রকে তার অবস্থান, ক্ষমতা এবং কূটনৈতিক ক্ষমতার মধ্যে দিয়ে নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আর এই সমস্ত ঘটনার মাঝে সাধারণ মানুষকে শান্ত, সংহত এবং তথ্যভিত্তিক সচেতন থাকার আহ্বান বিশেষভাবে জরুরি, কারণ বিশ্ব রাজনীতির এই জটিল বৃত্তান্তে যে কোনো অবাধে করা মন্তব্য, অনির্ভরযোগ্য তথ্য বা ভুল ব্যাখ্যা সাম্প্রতিক পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারে। তাই প্রত্যেক দেশ, নেতা এবং নাগরিককে যুক্তিসঙ্গত, সাবধান এবং কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে সমাধান খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে। আর বর্তমান প্রেক্ষাপটে স্পষ্ট যে শক্তি প্রদর্শন, রাজনৈতিক দ্বন্দ্ব এবং কূটনৈতিক চাপ একে অপরের সঙ্গে এমনভাবে জড়িত হয়েছে যে মার্কিন ও কূটনৈতিক সিদ্ধান্তের প্রতিটি পদক্ষেপ ভবিষ্যতে স্থায়ী প্রভাব ফেলবে। তাই ভেনেজুয়েলা এবং অন্যান্য অঞ্চলে বর্তমান উত্তেজনা শুধু স্থানীয় নয়, এটা আন্তর্জাতিক স্তরে প্রভাব বিস্তার করছে, যা দেখাচ্ছে বিশ্ব রাজনীতিতে কিভাবে সামরিক শক্তি, রাজনৈতিক প্রভাব এবং কূটনৈতিক চাপ একসাথে কাজ করে এবং প্রত্যেক রাষ্ট্রকে সচেতনভাবে তার অবস্থান, প্রতিরক্ষা ক্ষমতা এবং কূটনৈতিক ক্ষমতা ব্যবহার করতে হবে, যাতে আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতা বজায় থাকে। এই পুরো প্রেক্ষাপটকে সামনে রেখে দর্শকরা বুঝতে পারছেন যে শুধু সংবাদ এবং খবর নয়, রাজনৈতিক সিদ্ধান্ত, সামরিক মোতায়েন, আন্তর্জাতিক চুক্তি এবং নেতৃত্বের কার্যক্রম কতটা গুরুত্বপূর্ণ এবং এই ধরনের পরিস্থিতি আমাদের সকলকে সচেতন, যুক্তিবাদী এবং সমালোচনামূলকভাবে বিশ্লেষণ করতে শেখাচ্ছে। তাই বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক রাজনীতির এই খেলা শুধু ক্ষমতার প্রদর্শন নয়, এটি দেশের সার্বভৌমত্ব, জনগণের নিরাপত্তা এবং আঞ্চলিক শান্তি রক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ।
এবং ভেনেজুয়েলার মতো রাষ্ট্রগুলির প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি, কূটনৈতিক সহযোগিতা এবং আন্তর্জাতিক সমর্থন প্রাপ্তি কতটা জরুরি তা পুরো বিশ্বের সামনে পরিষ্কারভাবে তুলে ধরছে। আর এইসব ঘটনার আলোকে প্রতিটি দেশের প্রতিরক্ষা কৌশল, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক সিদ্ধান্তকে সাবধানতার সঙ্গে মূল্যায়ন করা উচিত, যাতে কোনো অপ্রত্যাশিত সংকট বা সংঘাতের সম্ভাবনা কমানো যায় এবং সামরিক ও কূটনৈতিক দ্বন্দ্বের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। আর আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রিতভাবে কাজ করার আহ্বান জানানো যায়, যার মাধ্যমে সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে। এই পুরো ঘটনার মধ্যে জনগণ সচেতন থাকে এবং আন্তর্জাতিক সম্প্রদায় সমাধান ও সমঝোতার পথ অবলম্বন করে, সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা। কারণ ভেনেজুয়েলা, তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা শুধু স্থানীয় নয়, তা আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। আর এই পরিস্থিতিতে প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রত্যেকটি পদক্ষেপ এবং প্রত্যেকটি কূটনৈতিক যোগাযোগ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই আমাদের সকলকে শান্ত, সংহত এবং যুক্তিবাদী অবস্থান বজায় রাখতে হবে, যা ভবিষ্যতে বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য। আর এই পুরো ঘটনা আমাদের শেখাচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক শক্তি কতটা জটিল, কতটা সংবেদনশীল এবং কতটা গুরুত্বপূর্ণ। তাই ভেনেজুয়েলা, তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যের সমস্ত ঘটনা আমাদের জন্য শিক্ষণীয় ও সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে।